নমস্কার, শুভ সকাল। আমি সোমা, আজ আবার চলে এসেছি আপনাদের সাথে আপনাদের আজকের রাশিফল নিয়ে। চলুন দেখে নিন আজকের রাশিফল। মেষ রাশি, নতুন কর্মের যোগ হতে চলেছে, শরীর নিয়ে অলসতা ভাব থাকবে। বৃষ রাশি, আর্থিক উন্নতি ও মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। মিথুন রাশি, নতুন বন্ধুত্ব হতে চলেছে। কর্কট রাশি, নতুন কর্মের যোগাযোগে বাধা হবে। সিংহ রাশি, হতে চলেছে অর্থের ব্যয় ও শরীর নিয়ে ভোগান্তি। কন্যা রাশি, হবে আর্থিক উন্নতি। তুলা রাশি, পেতে চলেছেন পূর্বপুরুষের ভূমি ও কর্মের নতুন যোগাযোগ। বৃশ্চিক রাশি, সাবধানে চলাফেরা করবেন, রক্তপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। ধনু রাশি, আর্থিক অবস্থা খুব একটা ভালো যাবে না। মকর রাশি, মানসিক অবস্থা খুব একটা ভালো দেখা দিচ্ছে না। কুম্ভ রাশি, শৌখিন দ্রব্যের জন্য হতে চলেছে অর্থের ব্যয়। মীন রাশি, দিন কাটতে চলেছে খুবই আনন্দের সাথে। আগামী তিরিশে মার্চ মেষ রাশির জন্য বিশেষ খবর, প্রথম সাড়ে সাতি শুরু হচ্ছে আগামী সাড়ে সাত বছরের জন্য। এই সময় জাতক জাতিকাদের মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি, জীবন চলার পথে বাড়বে চাপ, কিন্তু ভয় পাবেন না। তার প্রতিকার হিসেবে আপনারা প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন, শনিবার নিরামিষ খাবার আহার করবেন, মাটিতে শোবেন বালিশ ছাড়া। আর মকর রাশির জন্য হতে চলেছে সুখবর। বিগত সাড়ে সাত বছর অতিক্রম করে শনি সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পেয়েছেন। আজ এই পর্যন্তই। আরও দুটো রাশি নিয়ে বলবো আগামী পর্বে। দেখতে থাকুন খবর বাংলা। নমস্কার।